নন ভয়েস টিভিটা নেবেন, একদম পাইকারি দাম আপনাদের জন্য। হ্যাঁ, আমার কাছ থেকে না নিলে পারে কারোর কাছ থেকে নিতে পারবেন না।
আচ্ছা,
জেভিকো আলট্রা জানেন যে প্যানেল গ্যারান্টি হচ্ছে কি আপনার পাঁচ বছর, আর মাদারবোর্ডের গ্যারান্টি হচ্ছে দুই বছর।
হুম হুম ঠিক আছে।
পাঁচ বছর আপনি নিশ্চিন্তে কাটাবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আমি কিন্তু আছি ইউবি ইলেকট্রনিক্স আর আমার সাথে আছে মাহফুজ আলম ভাইয়া। ভাইয়া, আপনার পেছনে দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল জেভিকো টিভি।
হ্যাঁ,
তো আমরা তো আসলে জানি যে এখানে I mean UB ইলেকট্রনিক্সে তো জেভিকো, হায়ার, আদার্স টিভি আছে। তো জেভিকো টিভিতে যেহেতু এই আমাদের গত ভিডিওটাতে ছিল শাওমিতে স্পেশাল অফার দিচ্ছেন, আমি চাইবো যে আজকে জেভিকোতে স্পেশাল একটা অফার দিবেন আমাদের দর্শকদের।
জেভিকো টিভি আসলে হয় বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত হয়।
পঁচাত্তর ইঞ্চি, আচ্ছা,
হ্যাঁ, তো এর ভিতরেই আপনাকে নিতে হবে। চব্বিশ ইঞ্চি টিভি জেভিকো অনেক আগে পাওয়া যেত, অন্তত চার পাঁচ বছর আগে পাওয়া যেত। এরপর থেকে যে বন্ধ হয়েছে তারপর আর পাওয়া যায় না। অনেকে চব্বিশ ইঞ্চির জন্য ফোন করেন, এই জন্য এই কথাটা আমি বলে দিলাম।
রাইট
তো আপনারা প্রথমে ভিডিওতে দেখছেন শাওমি দেখাইছি, এখন জেভিকো টিভি দেখবেন।
রাইট জেভিকো, রাইট,
হ্যাঁ, জেভিকোর পরে আবার হায়ার টিভি দেখবেন।
আচ্ছা,
তো যারা যেই অংশটা দেখবেন, যেই টিভি আপনি নিতে চাচ্ছেন সেই অংশটা দেখলেই হবে।
রাইট,
তো এখন যে জেভিকো টিভিগুলো এখানে আছে, এর ভিতর থেকে আপনার যে টিভিগুলো আছে সব থেকে কম দামের যে টিভিটা আছে ওখান থেকে শুরু করব।
হুম শিওর।
তো তার আগে কি আমি গ্যারান্টি ওয়ারেন্টিগুলো আগে বলে নেবো নাকি যে জেভিকোর গ্যারান্টি ওয়ারেন্টি আবার একটু আলাদা আলাদা আছে, কারণ এখানে টিভির আবার শ্রেণী বিভাগ আছে।
ভাই, একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা যদি বলে দিতেন। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, যার কারণে গ্যারান্টি ওয়ারেন্টি আলাদা আছে।
আচ্ছা
যেমন একটা আছে অ্যান্ড্রয়েড, একটা আছে জেভিকো আলট্রা, সেটাও অ্যান্ড্রয়েড, আবার একটা আছে হচ্ছে গুগল সিরিজ। তো এই তিনটা সিরিজের কারণে তিন ধরনের গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
তো আমার মনে হয় যখন যে এটা টিভি দেখায় সেটার সাথে গ্যারান্টি বলে দিলে কাস্টমারদেরকে বুঝতে সুবিধা হবে।
রাইট,
হ্যাঁ, তা না হলে একটার গ্যারান্টি হয়তো আরেকটার মধ্যে মনে করতে পারে।
এক্স্যাক্টলি,
তো আমরা প্রথমে যেটা যে টিভিটা দেখবো সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, যেটা আপনার তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং দুই বছরের মাদারবোর্ডের গ্যারান্টি, সেই টিভিটা দিয়ে আমরা শুরু করব।
Android, আচ্ছা,
তো এই যে এই সাইডে এই লাইনে হচ্ছে এই টিভিগুলো আছে, ঠিক আছে।
ওকে, বত্রিশ ইঞ্চি,
তো নিচে এই যে দেখতেছেন এখানে দুটো মডেল আছে, বত্রিশ ডিএফ ওয়ান আর বত্রিশ ডিএফ ওয়ান, এটাও কিন্তু দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটা ভয়েস কন্ট্রোল, একটা নন ভয়েস।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, যারা নন ভয়েস টিভিটা নেবেন একদম পাইকারি দাম আপনাদের জন্য। হ্যাঁ, আমার কাছ থেকে না নিলে পারে কারোর কাছ থেকে নিতে পারবেন না।
আচ্ছা,
এই টিভিটা আপনাদেরকে দিব নন ভয়েসটা মাত্র তেরো হাজার নশো টাকায়, তেরো হাজার নশো টাকা।
মাত্র তেরো হাজার নয়শো টাকায় বত্রিশ ইঞ্চি নন ভয়েস জেভিকো টিভি।
হ্যাঁ, যেটা তিন বছরের প্যানেল গ্যারান্টি, এই তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ আপনি যে তেরো হাজার নশো টাকা, এটা মনে করেন যে ভাগ্য আমাদের, জেভিকো এটা করে দিচ্ছে আমাদের জন্য সুযোগ, এই সুযোগটা জেভিকো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যদি ভয়েসটা নিতে চান এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ভয়েস কন্ট্রোল রিমোট আছে, সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার চারশো দিয়ে তাতেও চলবে।
পনেরো হাজার চারশো, ওকে,
হ্যাঁ, এর উপরে যেটা আছে এটাও অ্যান্ড্রয়েড টিভি, আর এটারও ওই গ্যারান্টি সেম, অর্থাৎ তিন বছরের পার প্যানেল এবং দুই বছরের পার। তো এই টিভিটা হচ্ছে কি, এটা হচ্ছে জে নাইন টিএস, বত্রিশ জে নাইন টিএস, এটার মধ্যে হচ্ছে ডাবল গ্লাস আছে, এই যেখানে দেখানো আছে। হ্যাঁ, অনেকের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তো হুম তাদের জন্য বেস্ট শুধু বাচ্চারাই যে টিভি নষ্ট করে এমন না, অনেক সময় আমরা নিজেরাও কিন্তু টিভি নষ্ট করি।
আচ্ছা, তাদের জন্য একদম বেস্ট। রাইট, রাগ বা কোনো ভুল ভ্রান্তির কারণে
হ্যাঁ, মানুষ হ্যাঁ মানুষ যত ভালোই হোক বাসার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি লাগে, এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
এমন কোনো সংসার নাই যে ঝগড়াঝাটি লাগে না, খুব কম রেয়ার ঘটনা। তো এটার কারণে অনেক সময় দেখা যাচ্ছে রাগ করেও অনেক সময় টিভি আমরা কিছু ছুঁড়ে ফেলে ভেঙে ফেলি, তাই যেভাবেই ভাঙি। তো অনেকের যাদের এইরকম সমস্যা আছে তারা কিন্তু আপনারা ডাবল গ্লাসের টিভি নিতে পারে। যদি আপনারা ভয়েস কন্ট্রোলটা নিতে চান, এটা আপনাদের থেকে রাখা যাবে মাত্র পনেরো হাজার নশো টাকা, পনেরো হাজার নশো টাকা।
হুম মাত্র পনেরো হাজার নয়শো টাকা। আচ্ছা,
আর নন ভয়েসটা যেটা আছে এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাসেরটা নিতে পারবে এই প্রাইসে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে।
তো এটা কিন্তু কিন্তু অ্যান্ড্রয়েড টিভি চলে গেল, যেটা তিন বছরের প্যানেল গ্যারান্টি। এখন জেভিকোর আলট্রা যেটা আছে, এই যে আলট্রা ওই একটা মডেলই আছে এখন, এই যে প্যানেল, এটা কোম্পানি তো শেষ হয়ে গেছে।
হুম আলট্রা।
তো এটা হচ্ছে ফাইভ ইয়ার্স প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, ওকে।
এই টিভিটা বত্রিশ ইঞ্চিটা আমার কাছে আছে, এই টিভিটা যারা নিতে চান এই টিভিটা আপনাদের কাছ থেকে রাখবো আমরা। জেভিকো আলট্রা জানেন যে প্যানেল গ্যারান্টি হচ্ছে কি আপনার পাঁচ বছর, আর মাদারবোর্ডের গ্যারান্টি হচ্ছে দুই বছর।
হুম
তো আমরা আপনাদেরকে দিব এইটা দিব মাত্র ষোলো হাজার নশো টাকায়, ষোলো হাজার নয়শো টাকা, ষোলো হাজার নশো টাকায় পাঁচ বছর আপনি নিশ্চিন্তে কাটাবেন।
দুই বছর, মাত্র ষোলো হাজার নয়শো টাকা। আচ্ছা, ষোলো হাজার নয়শো টাকায় অসাধারণ টিভি পেয়ে যাচ্ছে। রাইট, পাঁচ বছর একটা টিভি গেলে মানে হিউজ টাইম, সেটা টিকে যায়।
হ্যাঁ, তো হিউজ টাইম জি। তো যারা টেনশন মুক্ত থাকতে চান তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন। এটা হচ্ছে D F one C S model, ফ্রেমলেস আর কি, এই যে এখানে লেখা আছে ফ্রেমলেস।
আচ্ছা, রাইট,
তো এটা ভয়েস কন্ট্রোল টিভি, যারা নিতে চান ষোলো হাজার নয়শো টাকাতে এটাও নিতে পারেন, পাঁচ বছর গ্যারান্টি সহ।
ওকে।
এই এটা চলে গেল আপনার গুগল ইয়া টিভি, অ্যান্ড্রয়েড টিভি শেষ।
আচ্ছা, গুগল টিভিতে।
এখন আমরা চলে যাবো হচ্ছে গুগল টিভিতে। হ্যাঁ, গুগল টিভি দেখতেছেন এখানে যা আছে ওই যে সবই গুগল টিভি।
রাইট,
আর গুগল টিভি বত্রিশটা মোটামুটি ফুল এইচডি, আর এর থেকে যেটা তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি পাবেন এবং তেতাল্লিশ ইঞ্চির কিউএলইডি সিরিজও শুরু তেতাল্লিশ থেকে।
হুম আচ্ছা,
তাহলে আমরা প্রাইসটা এমনভাবে দিব জেভিকোর যাতে আপনারা প্রাইসটার জন্য সন্তুষ্ট থাকেন এবং আমাদের কাছে চলে আসেন, সেই ধরনের প্রাইসটাই আপনাদের জন্য দিব।
রাইট।
তো তেতাল্লিশ ইঞ্চি আমরা যদি ফুল এইচডি টিভিটার কথা চিন্তা করি, ফুল এইচডিটার মডেল আপাতত এখানে নাই, ডিসপ্লেতে আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এখানে দেখাচ্ছি এই এইরকমই কার্টুন, সেম কার্টুন। আমি ওই যে এটা দেখে উপরেরটা যেটা আছে সেম কার্টুন, হ্যাঁ হ্যাঁ same cartoon, G F twenty five S তো এটা, এই যে এই মডেলই সেম মডেল তেতাল্লিশ ইঞ্চি।
কাইন্ড অফ এরকম। আচ্ছা, হুম হুম ওকে,
তো তেতাল্লিশও নিতে পারেন, বত্রিশ যারা নিতে চান বত্রিশের দাম রাখবো আমরা গুগলের একটা কম্পিটিটিভ প্রাইস দিই আঠারো হাজার নশো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নশো টাকায় বত্রিশ ইঞ্চি জেভিকোর গুগল টিভি। এখন সব থেকে কম প্রাইসের মধ্যে এই টিভিটাই আছে।
আচ্ছা
কিন্তু আপনার এই টিভিটা আপনার জেভিকোর প্রাইস কম হলেও, আপনার সব থেকে প্রাইস কম হলেও গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু একেবারে যেটা ইন্টারন্যাশনাল গ্যারান্টি, যেটা চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি।
আচ্ছা,
তো এত এত বেশি গ্যারান্টি কিন্তু অন্যান্য কোম্পানি খুব একটা দিচ্ছে না গুগল টিভিতে।
হুম হুম
হ্যাঁ, তো যারা নিতে চান এটা নিতে পারেন। আর যদি ফুল এইচডি তেতাল্লিশটা নিতে চান সেটা হচ্ছে টু কে ইয়ে হবে, ওইটা যদি নিতে চান তাহলে ওইটার দাম পড়বে সাতাশ হাজার নশো টাকা।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, বত্রিশ হচ্ছে আঠারো হাজার নশো, আর যদি আপনি তেতাল্লিশ নেন সাতাশ হাজার নশো টাকা।
আচ্ছা,
এরপরে যেটা থাকলো সেটা হচ্ছে তেতাল্লিশের কিউএলইডি, এই যে হ্যাঁ ফর্টি থ্রি, এটা মডেল হচ্ছে G U twenty five S.
তেতাল্লিশের কিউএলইডি।
তো তেতাল্লিশের যেহেতু কিউএলইডির মডেল একটু চেঞ্জ হলো, forty three G U twenty five S, এই টিভিটা আপনাদের কাছ থেকে রাখবো মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজারও না, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, এত কম্পিটিটিভ প্রাইস।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি, এটাও নিতে পারবেন, আমাদের কাছে আছে মোটামুটি অ্যাভেলেবেল।
আচ্ছা, পঞ্চান্ন। ওকে,
তো পঞ্চান্ন ইঞ্চি যদি নিতে চান উনষাট হাজার নশো টাকা পড়বে এটা, মাত্র উনষাট হাজার নশো টাকা পঞ্চান্ন।
উনষাট হাজার নয়শো টাকা। আচ্ছা,
আর যদি পঁয়ষট্টির কিউএলইডি নিতে চান, পঁয়ষট্টির কিউএলইডি দেওয়া যাবে মাত্র একাত্তর হাজার নশো টাকা, একাত্তর হাজার নশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
একাত্তর হাজার নয়শো টাকা। আচ্ছা,
তো Jvco Tv সম্বন্ধে যেটা বলি, Jvco Tv হচ্ছে প্রযুক্তিতে সেরা, প্রাইসে কম, সব থেকে সব থেকে কম প্রাইসের মধ্যে বাংলাদেশে।
রাইট, মানে কম দামে ভালো মানের প্রোডাক্ট।
হ্যাঁ, প্রযুক্তিগত দিক যদি চিন্তা করেন আর গ্যারান্টির দিক দিয়ে যদি চিন্তা করেন, জেবিকের জেভিকোর কিনলে পরে সব থেকে আপনার প্রফিট, কারণ আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু প্রাইসে পাচ্ছেন কম, কিন্তু টেকনোলজি পাচ্ছেন অন্য টিভির মতোই।
রাইট রাইট, আচ্ছা,
হ্যাঁ, আবার ধরেন যে কিউএলইডি টিভি এরা কিন্তু আগে আগে নিয়ে আসছে, সব থেকে আগে নিয়ে আসছে, অন্য টিভিগুলো কিন্তু আরো পরে আনছে, যেটা যেগুলো কম দামের মধ্যে কিউএলইডি।
right right,
তো যারা ভালো টিভি চান, ভালো মানের টিভি চান, ভালো গ্যারান্টি ওয়ারেন্টি টিভি চান, একটা টিভি যখন দেখবেন তার colour quality, picture quality, sound quality এগুলা দেখার বিষয় আছে, এবং এটার ভিতরে কি কি প্রযুক্তি আছে সেটা ব্যাপার আছে। যেমন তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি থেকে শুরু করে এটার কিন্তু hands hands free voice, যার কারণে আপনার রিমোটও প্রয়োজন হবে না, আপনি কোনো কিছু সার্চ দেওয়ার যদি প্রয়োজন হয় শুধু মুখে বলবেন, তাহলে আপনার সেই জিনিস খুঁজে দিবে এবং নির্ভুলভাবে আপনাকে খুলে দিবে, খুঁজে দিবে।
hands free voice. আচ্ছা
আপনি বললে পরেই আপনার সেই জিনিস দেখবেন যে একেবারে ডিসপ্লেতে নিয়ে আসছে, আপনি তখন প্লে দিলেই প্লে হয়ে যাবে।
আচ্ছা
আপনি যদি সাউন্ড বাড়াতে চান, সাউন্ড কমাতে চান, মুখে বললেই এগুলা কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই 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 সব কিছু সহ এই Jvco Tv যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন ইউবি ইলেকট্রনিক্স, এটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টরের আপনার সতেরো নম্বর রোডের চার নম্বর হাউসে, এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবে।
Thank you so much ভাই, তাহলে ভালো থাকবেন, আজকে এখানে বিদায় নিচ্ছি।